রাতের নিস্তব্ধতা ভঙ্গ করে ট্রেনটা প্ল্যাটফর্ম স্পর্শ করে। অজানা এক স্টেশন, চারিদিকে ভয়াবহ অন্ধকার। শুধু স্টেশন মাস্টারের বন্ধ ঘরের সামনে টিমটিম করে একটা বাল্ব চলছে। বাতাসের ঝাপটায় কখনো কখনো আলোটা দোল খাচ্ছে। সুমিতা ভয়ার্তভাবে এদিক ওদিক তাকায়, আড়ষ্ট হয়ে বলে, ট্রেন থেকে কেউ তো নামল না দেখছি, আমি একাই নামলাম। এই মরেছে, চেনা নেই জানা নেই, এই অচেনা জায়গা, আমি একা মেয়ে মানুষ, এই রাত দুপুরে যাব কেমন করে? সুমিতা ভয়ে ভয়ে চারদিকে তাকায়। জায়গাটা ঝিঝি পোকার শব্দে ভরে গেছে। দূরে কোথাও কুকুর ডেকে ওঠে। সুমিতা ঘড়িতে চোখ বোলায়, রাত 1:30 বাজে। চমকে ওঠে সুমিতা। যে ট্রেনটা আসার কথা ছিল রাত 10টায়, সেই ট্রেনটা এসে পৌঁছালো রাত 1:30টায়। তার কারণ হল ট্রেনের প্যান্টোগ্রাফ ভেঙে যাওয়ায় ট্রেন লেট। নানা সাত পাঁচ ভাবতে ভাবতে সুমিতা হাঁটতে থাকে প্ল্যাটফর্মের ওপর দিয়ে। কোথাও কোনো ভ্যান নেই, রিক্সা নেই। সুমিতা আপন মনে বিড়বিড় করে ওঠে, অজ গ্রাম, নাম না জানা একটা অখ্যাত স্টেশন, কি করি এখন? হঠাৎ কোরাস কণ্ঠে শিয়ালের ডাকে চমকে ওঠে সুমিতা। এতটাই ভয় পেয়ে যায় কপালে বিন্দু বিন্দু ঘাম জমে ওঠে। আঁচল দিয়ে ঘামটা মুছে ভয়ে ভয়ে এগোতে থাকে সুমিতা। প্ল্যাটফর্ম শেষ হবার মুখে এসে দাঁড়ায়। এদিক ওদিক তাকায়, মনে মনে বলে, কিভাবে যে মাধবপুর পৌঁছব কিছুই তো বুঝতে পারছি না। এমন সময় হর্নের আওয়াজ করে একটা ভ্যান এগিয়ে আসে। সুমিতা যেন প্রাণ ফিরে পায়। ভ্যান চালক জিজ্ঞাসা করে, কোথায় যাবেন দিদিমণি? আমি মাধবপুর যাব ভাই। মাধবপুর? কার কাছে যাবেন? শেখর রায়ের বাড়ি। তুমি চেনো? ও, শেখর কাকুর বাড়ি যাবেন, চলুন চলুন পৌঁছে দিচ্ছি। তুমি ওনাকে চেনো? কি বাঁচান বাঁচালে ভাই, আমি তো ভাবতে ভাবতে একেবারে ভয়ে কুঁকড়ে গেছিলাম। তা ভাই কত ভাড়া নেবে? দিদিমণি, মাধবপুরের ভাড়া হলো 20 টাকা। যেহেতু রাত হয়ে গেছে তাই 10 টাকা বেশি দেবেন। উঠুন। সুমিতা উঠে পড়ে ভ্যানে। ভ্যান চলতে থাকে। খানিকক্ষণ চলার পর সুমিতা যুবক ভ্যান চালককে জিজ্ঞাসা করে, তোমার নাম কি ভাই? আজ্ঞে সন্তু। বাহ, খুব ভালো নাম। তা সন্তু, মাধবপুর যেতে কতক্ষণ লাগবে? তা ধরুন গে মিনিট 20। ঠিক আছে। তবে সন্তু, একটা কথা আমি ভাবছি বুঝলে, শেখরবাবু মাঝরাত অবধি জেগে থাকেন তো? সন্তু সুমিতার দিকে পেছন ফিরে তাকায়, তারপর বলে, দিদিমণি, উনি অনেক রাত অবধি পড়াশোনা করেন, আর তাছাড়া উনি তো খুব ধার্মিক মানুষ। আজ সকালে আমাকে ডেকে কাকু বলেছিলেন কলকাতা থেকে আপনি আসবেন, যেন আপনাকে নিয়ে ওনার বাড়িতে পৌঁছে দিই। তাই? ভগবানের কি অসীম দয়া দেখো, তুমি আমায় পৌঁছে দিচ্ছ। হঠাৎ কুকুরের কান্নার শব্দে সুমিতা চমকে ওঠে। সন্তু সাহস দিয়ে বলে, ভয় পাবেন না দিদিমণি, সামনে একটা শ্মশান আছে, তাই কুকুরের এত উৎপাত। সুমিতা শ্মশানের নাম শুনে আঁতকে ওঠে। ওরে বাবা, শ্মশান! না না সন্তু, তুমি এই রাস্তা ছেড়ে অন্য রাস্তা ধরো, এত রাতে শ্মশানের পাশ দিয়ে যাওয়া ঠিক হবে না ভাই। ভয় নেই দিদি, আমি তো আছি, আমার অভ্যেস আছে এই পথ দিয়ে যাতায়াত করার। তবে একটা কথা দিদি, শ্মশান পেরোনোর সময় আপনি পিছন ফিরে তাকাবেন না। কেন? নানা রকম অশরীরী আত্মারা ভয় দেখাতে পারে। সে কি? তুমি ভ্যানটা চালাও সন্তু, ভ্যান চললেই আমার শান্তি। চলো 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 দেখি। ভ্যান ঊর্ধ্বশ্বাসে চলতে থাকে। সুমিতা ভয়ে জড়সড় হয়ে বসে। সন্তু বলে ওঠে, দিদি শ্মশান আসছে, যা বলেছিলাম, পেছন ফিরে তাকাবেন না কিন্তু। সুমিতা ভ্যানের সিটের পেছনের অংশটা শক্ত করে ধরে ভ্যান চলতে থাকে দ্রুত। হঠাৎ ভেসে আসে অশরীরী আত্মাদের আর্তকান্না, পৈশাচিক হাসি, সব মিলিয়ে একটা ভয়ার্ত পরিবেশ। সুমিতা চোখ বুজে ভগবানের নাম করতে থাকে। শ্মশানটা পেরোতেই সন্তু বলে, দিদি আর ভয়ের কোনো কারণ নেই, ভয়ের পথ আমরা পেরিয়ে গেছি। বাঁচা গেছে সন্তু, উফ, যা ভয় পেয়ে গিয়েছিলাম। এবার চলো। প্যাটেলে চাপ দেয় সন্তু। ভ্যান চলতে থাকে। কিছুক্ষণ চলার পর সন্তু বলে, দিদি একটা কথা জিজ্ঞাসা করব? করো। কাকুর সঙ্গে আপনার আলাপ হলো কি করে? আপনি থাকেন কলকাতায় আর কাকু এখানে, তাহলে? সুমিতা ছোট্ট মিষ্টি হাসিতে বলে, সে এক ইতিহাস। আজ থেকে বছর 5 আগে বইমেলাতে ওনার সঙ্গে আলাপ। অমন বড় লেখকের সাথে যে বন্ধুত্ব হয়ে যাবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। উনি আমার একটা বিষয়ে সাহায্য করছেন, সেই জন্যই তো এখানে আসা। কাকুর মতো ভালো মানুষ দিদি এ দুনিয়ায় খুব কমই মেলে। দিনরাত পড়াশুনো আর লেখালেখি নিয়ে ব্যস্ত। কাকু আমাদের গ্রামের গর্ব। ঠিকই বলেছ সন্তু, গর্ব করার মতোই মানুষ বটে। ভ্যান চলতে থাকে।
সুমিতার হঠাৎ সম্বিত ফেরে। এই নিকট ঘোর কালো অন্ধকারে সন্তু এত জোরে গাড়ি চালাচ্ছে কি করে? আমি তো অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না। কি জানি, আমার ভুলও হতে পারে। এই সময় সন্তু বলে ওঠে, দিদি একটা কথা বলবো? বলো। সন্তু, আমার একটা ছোট্ট কাজ আছে, এখানে আমার দিদি আমার জন্য দূরে অপেক্ষা করছে, একটা কথা বলেই চলে আসব। যাব? বেশি দেরি করো না, আমাকেও তো আবার যেতে হবে। আমি যাব আর আসব, আপনি ভ্যান থেকে একদম নামবেন না, যেমন আছেন তেমনি থাকবেন। সন্তু দৌড়ে অন্ধকারে মিলিয়ে যায়। সুমিতা ওর চলে যাওয়ার পথের দিকে তাকায়। খানিকক্ষণ বাদে সন্তু দিদির কাছে চলে আসে। ওর দিদি জিজ্ঞাসা করে, ওদের দেখতে পেলি? না দিদি, মনে হয় আগের স্টেশনে নেমে গেছে। পালিয়ে যাবে কোথায়, ধরে একদিন ফেলবই। কাকুকে সর্বনাশ করা চিরজীবনের মতো ঘুচিয়ে দেব। কথাটা বলে হাতে রাখা কাস্তেটা একবার রাগার্থ চোখে দেখে নেয়। ঘুরে সন্তুকে বলে, যা ভাই তুই যা, ভদ্রমহিলা একা আছেন, কাকুর বাড়িতে ভালোভাবে পৌঁছে দিয়ায়। আচ্ছা দিদি। সন্তু ছুটে আসে দিদিমণির কাছে। ব্যাস, আমার কাজ হয়ে গেছে, এবার চলুন, আমি 5 মিনিটের মধ্যে পৌঁছে দিচ্ছি আপনাকে। সন্তু সত্যি সত্যি শেখর রায়ের বাড়ির সামনে এসে থামে। সুমিতা ভ্যান থেকে নেমে বলে, কত দেব সন্তু? ওই যা বলেছিলাম 30। আমি তোমাকে খুশি হয়ে 50 টাকা দিলাম, নাও। সুমিতার হাত সন্তুর হাতে ঠেকতেই সুমিতা চমকে ওঠে। বরফের মতো ঠান্ডা হাত। সন্তু সুমিতার কিছু ভাবার আগেই ভ্যান নিয়ে দ্রুত চলে যায়। সুমিতা ওর চলে যাওয়ার পথের দিকে অবাক হয়ে তাকায়। এরপর আর দেরি করে না সুমিতা। শেখর রায়ের বাড়ির দরজার কড়া নাড়ে। শেখর আসি। শেখরবাবু দরজা খুলেই সুমিতাকে জিজ্ঞেস করে, পথে কোনো অসুবিধা হয়নি তো? না না, অসুবিধা হয়নি, সন্তু খুব ভালোভাবেই পৌঁছে দিয়েছে। গুড, সন্তুকে আমি পাঠিয়েছিলাম তোমাকে রিসিভ করতে। এসো, ঘরে এসো। শেখর রায়কে অনুসরণ করে সুমিতা। ঘরে ঢোকে দুজনে। একটা অগোছালো ঘর, তবে একেবারে ছন্দহীন নয়। বসো সুমিতা। সুমিতা চেয়ারে বসে। দেখো সুমিতা, তোমার ব্যাপারে আমি অনেক ভেবে দেখলাম। তোমার গবেষণার বিষয় হল বর্তমান সমাজে রবীন্দ্র সাহিত্যের প্রভাব। প্রসঙ্গক্রমে এই বিষয়ের ওপর আমি আমার একটা লেখা তোমাকে দিলাম, এই নাও, লেখাটা তোমার কাজে দেবে। সুমিতা, আর একদিন তোমাকে আসতে হবে, সেদিন গোটা তিনেক বই দেব। তারপর তুমি পড়াশুনো করে তোমার বই ছাপাতে অগ্রসর হয়েও, কেমন?
সুমিতা একটা কথা জানবার জন্য শেখরবাবুকে বলেন, আপনাকে একটা কথা বলছি, কিছু মনে করবেন না। আপনার এত নামডাক, এত পসার, তা সত্ত্বেও এখানে এমনভাবে থাকেন কেন? বিশেষ করে এই অজ গ্রামে? শুধু শুধু আমি এখানে থাকছি না, থাকছি বাবার স্বপ্নকে ধরে রাখার জন্য। মানে? শেখর রায় কথা বলতে বলতে জানলার কাছে আসেন, জানলাটা খুলে দেন। জানলা খুলতেই হঠাৎ পৈশাচিক হাসি, অশরীরী আত্মার কান্না ভেসে ওঠে। সুমিতা ভয় পেয়ে যায়। বন্ধ করুন জানলাটা, বন্ধ করুন, বন্ধ করুন আপনি। সুমিতা ভয়ে কাঁপতে থাকে। শেখরবাবু নির্ভয় বলেন, ভয় পেও না সুমিতা, ওরা কোনো ক্ষতি করবে না। বেশ, আমি জানলাটা বন্ধ করে দিলাম। সুমিতা, আমার বাবা অনেক কষ্টে 1 একর জমি কিনেছিলেন এখানে। কালে কালে সে জমির দাম 4 গুণ বেড়ে যায়। দুর্ভাগ্যক্রমে গুন্ডাদের নজরে পড়ল আমাদের জমি। এমন সময় ধূমকেতুর মতো হাজির হয় সন্তুর দিদি। বলে ওঠে, সন্তুর দিদি, কাকুর ওই জমি আত্মসাৎ করার জন্য মাঝে মাঝে গুন্ডারা এসে ভয় দেখিয়ে যেত, ধমক দিত। ঠিক করলাম আমরা কাকুর বাড়ি পাহারা দেব। কিন্তু একদিন আকাশে কালো মেঘ দেখা দিল। একদিন রাতে গুন্ডারা যখন কাকুকে অস্ত্র দিয়ে কোপাতে থাকে, তখন আমরা দুই ভাই বোন ওদের উপর ঝাঁপিয়ে পড়লাম। বেশিক্ষণ লড়তে পারিনি, ওদের গুলির ঘায়ে আমরা জীবন হারালাম। সুমিতা রীতিমতো চমকে ওঠে। ঘুরে শেখরবাবুর দিকে তাকাতেই দেখে নেই শেখরবাবু, অদৃশ্য। এই দৃশ্য দেখে চমকে ঘুরে সন্তুর দিদির দিকে তাকাতেই দেখে অদৃশ্য। সুমিতা আর থাকতে পারে না ঘরে, কাঁপতে কাঁপতে বাড়ির বাইরে আসে। সবে ভোর হচ্ছে। সুমিতা দেখে সন্তু দাঁড়িয়ে আছে ভ্যান নিয়ে। ও হাসি মুখে বলে, চলুন দিদিমণি, আপনাকে স্টেশনে পৌঁছে দিই। সুমিতা মুখে গোঙানির শব্দ করে অজ্ঞান হয়ে পড়ে যায়।